বাস্তুতে অর্থনৈতিক দিক থেকে খুব সমস্যায় আছেন, তার উপরে মাঝে মাঝে অশান্তির বাতাবরণ, আর্থিক মানসিক সব দিক থেকে রোগ ব্যাধির প্রকোপ ভালোভাবেই রয়েছে। কেউ টোটকা করছে, কেউ বা ভৌতিক ভয় আবেশও পাচ্ছেন। তাহলে এর জন্য আগে করণীয়, আগেই যজ্ঞ, আগেই কিছু তান্ত্রিক ডেকে হোমযজ্ঞ করে পূজা করে এটাকে মানে আমরা সন্তুষ্ট করে দেবো, এটা থেকে বিনা পয়সাতে বাস্তুকে চিরকালের মতো ভালো রাখার উপায় যদি হয়, তাহলে এগুলো পালন করা উচিত। প্রথম কথা, বাস্তুতে কিছু গাছের স্থাপনা। আমি আমার বাড়িতে কিভাবে কি রেখেছি আজকে আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি। এই আমার গ্রামীণ পথ, উত্তর দিক থেকে এই রাস্তা দিয়ে আমার বাড়ি আসা যায়, আবার দক্ষিণ দিক থেকে এই রাস্তা দিয়ে আমার বাড়ি আসা যায়। এই হচ্ছে আমার নিবাস ভরুন, এখানে আছি আমি। তো আমি যদি প্রবেশ করি তো আমার বাড়িতে, এটা হচ্ছে পশ্চিমমুখে আমি প্রবেশ করছি। দেখুন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ বাড়ি আমার, আমি বিরাট ধনবান মানুষ নই। এটা হচ্ছে একদম যেখানে ল্যাট্রিন বাথরুম আমার, যেটা আছে উত্তর পশ্চিম কোণ। তাহলে এই উত্তর পশ্চিম কোণই একমাত্র বায়ুকোণ বলি, এটাতেই ল্যাট্রিন বাথরুমের অবস্থান করা উচিত। আমি করেছি, আমার অনেক দিন আগে মাটির বাড়ি ছিল, তখন থেকে আমি এটা করেছি। সঙ্গে আমার বাড়ির ঠিক বেরানোর সময় একটু আমার স্ত্রী,
নমস্কার।
হ্যাঁ, আমার স্ত্রীর সঙ্গে আছেন দেখুন আমার এক মেয়ের, মেজ মেয়ের, সে আবার দইও বের করলো, আমার নাতি। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, রাধে রাধে। <laughs> শুধু ননি চোরা, ননি এখনও তার মুখে লেগে আছে সেই নাতি। আর দেখুন বাড়ি থেকে বেরানোর সময় ডান দিকে আমার তুলসী মঞ্চ, এটা একটা বাস্তুর একটা গুণগত মান হওয়া উচিত। এবারে আমরা চলে যাব, দেখুন অনেক কাপড় চোপড় আমার মেলা আছে, আজকে সরস্বতী পুজোর ধুতি মেলা আছে, পুজো করতে গেছিলাম। দেখুন একটা কালো ধুতরার গাছ, যে কালো ধুতরা, কালো ধুতরা, কালো ধুতরা বাড়িতে থাকলে, বাড়িতে যদি থাকে কেউ তন্ত্রোক্ত কোনো কিছু করলেও সেটা নষ্ট হয়, কেন এর মূল্যে তন্ত্রোক্তের বহু কিছু ক্রিয়া আছে। তাহলে বাস্তুতে একটা কালো ধুতরা রাখা আছে। বাড়ির মধ্যে প্রায় ছোটো বড়োর মধ্যে অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, ঝগড়া, কেউ কাউকে সম্মান করে না। বন চাড়াল গাছ, দেখুন এই বন চাড়াল গাছের একটা বিশেষত্ব, ছোটো ছোটো পাতাগুলো দেখবেন চলে যাচ্ছে, আবার এসে বড় পাতার সঙ্গে সংযোজিত হচ্ছে, টাচ করছে, আবার চলে যাচ্ছে। এই যে লীলা খেলা, এই যে একটা গাছের মধ্যে যে একটা ছোট বড়োর সঙ্গে একটা মিলমিশ হওয়া, তন্ত্রমতে এটাকেই বলা হয় যে এই গাছ থাকলে সেরকম ছোটো বড়োর মধ্যে একটা একতা থাকে, বাস্তুতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এই জন্য বনচাড়াল গাছের গুরুত্ব বাস্তুতে খুব ভালো। তার একটা বনচাড়াল গাছ রাখা বাস্তুতে ঠিক আছে। কালো ধুদ্র, বনচাড়াল গাছ এগুলো রেখেছি। হ্যাঁ, সঙ্গে একটা হলুদ ফুলের গাছ, কোনো কলকে ফুল হোক, কোনো কিছু একটা হলুদ ফুল বাস্তুতে যেমন থাকলে বাস্তুতে বৃহস্পতি শুভ হয়। এগুলো করে আমরা যে দেখুন আমি একটা এই হলুদ ফুলের গাছ লাগিয়েছি, বাস্তুতে একটা সাদা ফুলের টগর হোক, জবা হোক, কিছু, যেমন দেখুন আমি একটা সাদা জবার গাছ আমি লাগিয়ে রেখেছি।
এই আমার মন্দির, মন্দিরের সামনে দেখুন এটা নিম গাছ, মানি প্ল্যান্ট আছে সঙ্গে। এই নিম গাছের তলদেশে শনিদেবের স্থাপনা করেছি। ওমকার স্টাইল এখানে আছে, কিন্তু এখানে কখনো পা দেওয়া হয় না, নিচে পা দেওয়া হয়। এখানে পুরো বাঁধানো হয়েছে ওমকার স্টাইল দিয়ে। ফলে অনেকেই বন্ধু বলেছেন ওমকার স্টাইলটা পা দেওয়া না দেওয়া নিয়ে, এটা আমি জানি। আপনাদের অনেকবার প্রশ্ন আছে। এই দেখুন এই শনিদেবের আমি একটু এখানে তাকে যথাসম্ভব একটু উপাসনা করি নিম গাছের তলদেশে, আমার ইষ্ট দেবী বলতে পারেন এই তারামা। তাহলে তারামাকে এখানে যত সম্ভব, একদম গ্রামের মানুষ, গ্রামীণ পরিবেশে আমি থাকি, কোনো বাহ্যিক ভড়ং নেই, এই মায়ের আমি উপাসনা করি। ঠাকুর তো স্বয়ং আছেন, তার ছাদনাতলায় আমি আছি, তার চরণতলে আছি, তার কৃপায় আমার একমাত্র যেটুকু গতি হবে, বাকি তিনি জানেন, মা জানেন। নিয়মকানুন মেনে আমি যেটুকু পাচ্ছি আছি, তাহলে আমাদের অনেক অর্থের খরচের প্রয়োজন হয় না। একটু উপাসনা, একটু বাড়িতে যেভাবে নিয়ম শৃঙ্খলা পড়ার করার সেভাবে আমরা যদি করি তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো। এর জন্য অনেক কিছু খরচ করতে কিন্তু হয় না। ফলে যদি হতদরিদ্র পরিবেশের আমাদের আপনি আছেন, টাকা পয়সা কিছুতেই সঞ্চয় হচ্ছে না, বাড়িতে অশান্তির বাতাবরণ, রোগ ব্যাধির বাতাবরণ লেগেই আছে, তাহলে শনির প্রভাব থাকতে পারে, যে গ্রহেরই প্রভাব হোক, তখন এইভাবে বাস্তুটাকে ঠিক করা উচিত। এক। দু নম্বর, আগেও বলেছি, কাক স্নান যদি কোথাও হয় বা কারো মাধ্যমে প্রাণ, সেই কাক স্নানের জল বাড়িতে শনিবার শনিবার একটু ছেটা দিন, শুদ্ধিকরণ করুন বাড়িটাকে, এবং একটু জল কাঁচের পাত্রে ঈশান কোণে কোনো রুমে বা ঠাকুরের স্থানে রাখুন, আশানুরূপ ফল পাবেন। এগুলোই তন্ত্রের গুহ্য ক্রিয়া। তন্ত্রশাস্ত্র আমাদের এই জন্যই বলা আছে যে আমরা নিজেরাই যাতে সুরক্ষিত হতে পারি, কারো মাধ্যমে টাকা দিয়ে জিনিস কিনে আমরাকে সুরক্ষিত হতে হবে এই ব্যাপারটা নয়। আর যিনি তন্ত্র জানেন তিনি তান্ত্রিক। তাহলে আজ থেকে তো আপনারা জানলেন অনেক কিছু, তাহলে আপনারা আজ থেকে তান্ত্রিক। যদি ভালো লাগে লাইক দেবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।